নমস্কার, Chaitali Vlog-এ আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ পালং শাক রান্না করব, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কড়াইতে পাঁচফোড়ন দিয়ে কেটে রাখা সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নেব। সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে এবং তার মধ্যে কেটে রাখা পালং শাকগুলো এবার দিয়ে দিতে হবে এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ পরে পালং শাকটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর তার মধ্যে কেটে রাখা ধনে পাতাগুলোকে দিয়ে দেব আর জিরের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নিলেই দেখতে পারবো আমাদের পালং শাকের তরকারিটা রেডি হয়ে এসেছে। এমনই রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।